আমাদের মাটিতে জৈব সারের মাত্রা অনেক কম। কৃষক ভাইরা আগে অনেক বেশি জৈব সার ব্যবহার করা হতো, ইদানিংকালে জৈব সার ব্যবহার কমছে, মানে কৃষকরা ব্যবহার কম করছে বিধায় অনেক ক্ষেত্রে আমাদের রাসায়নিক সার বেশি পরিমাণ লেগে যাচ্ছে। কিন্তু আমরা এটার প্রতিকার কল্পে আমরা বিভিন্ন প্রশিক্ষণ, মাঠ দিবস, কৃষক সমাবেশ, মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ কৃষক পর্যায়ে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে তারা মানে কৃষকদেরকে বোঝানোর চেষ্টা করছে, তারা সচেতনতা বাড়ানোর চেষ্টা করছে যাতে করে মাটিতে জৈব সারের ব্যবহারটা যাতে আরো বেশি বাড়ানো যায়। কারণ এটি জৈব সারের ব্যবহারটা বেশি বাড়ানো গেলে আমাদের কিন্তু রাসায়নিক সারের পরিমাণ ব্যবহার অনেক কমে আসবে, ফলে কিন্তু আমাদের প্রোডাকশন কস্ট অনেক কমে আসবে, কৃষক কিন্তু অনেক বেশি লাভবান হবে। তো এই ব্যাপারে আমরা সর্বাত্মকভাবে উপজেলা কৃষি সংস্থা সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছে যাতে করে কৃষক ভাইরা আরো অধিক পরিমাণে জৈব সার ব্যবহার করে আহ অল্প অর্থাৎ প্রোডাকশন কস্ট যাতে কম হয়, রাসায়নিক সারের পরিমাণ ব্যবহার কম লাগে এবং কীটনাশকের ব্যবহার যাতে কমিয়ে আমরা আনতে পারি, সেই লক্ষ্যে আমরা বিভিন্ন ফেরোমন ট্র্যাপ বলি, ইউনো স্টিকি ট্র্যাপ বলি, বিভিন্ন যান্ত্রিক দমন পদ্ধতি আমরা ব্যবহার করার ব্যাপারে কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি, সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি। আমরা আশা করি যে আগামীর আগামীর কৃষি হবে নিরাপদ কৃষি, ভবিষ্যৎ কৃষি হবে আমাদের আহ নিরাপদ খাদ্যের উৎসের অন্যতম বিষয় আমরা এটা তুলে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি। আশা করছি আমরা এই সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, আর একটা বিষয়টা জানতে চাচ্ছি, এই যে যেহেতু প্রসঙ্গ নিয়ে কথা বলি, এই যে জৈব সার আমরা আগেকার মানুষের কৃষকদের যে সব প্রবীণ কৃষক তাদের কাছে শুনছি তারা গোবরের প্রতি বেশি, কিন্তু এখন গরু চাষ হয়, কিন্তু এই গরুর যে গোবরটা জৈবটা সেটা অন্য কাজে কৃষকরাই কিন্তু ব্যবহার করে, এর পেছনে কি কারণ?
এটা আসলে আমি বলবো কৃষকদের অজ্ঞতা, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একটি ফ্যাক্টর আমাদের জৈব সারের ক্ষেত্রে এই গোবর সারটি। তো আমরা কৃষকদের এই অজ্ঞতা দূরীকরণে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি তারা যেন এই এই মানে সারটি যাতে তারা বা এই গোবরটি তারা যারা অন্য কোনো কাজে ব্যবহার না করে, বিশেষ করে অনেক ক্ষেত্রে তারা জ্বালানি কাজে ব্যবহার করে। আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এবং আহ খুবই জোরালোভাবে আমরা তাদেরকে এই প্রচারণা চালাচ্ছি যাতে করে তারা এই গোবর সারটি জ্বালানি হিসেবে ব্যবহার না করে। কারণ এই এটা যদি জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে যায় তাহলে কিন্তু আমার মাটিতে কিন্তু এই সারটি আসবে না, আলটিমেটলি কিন্তু আমার রাসায়নিক সারের ব্যবহার কিন্তু বেড়ে যাবে। এই জন্য আমরা এটা যাতে না হয়, কারণ আলটিমেটলি যদি রাসায়নিক সারের ব্যবহার বাড়ে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, তার প্রোডাকশন কস্ট বেড়ে যাবে। তো আমরা চাচ্ছি কৃষকের যেন কস্ট অফ প্রোডাকশন না বেড়ে যায় এবং এই জমিতে যে যে ফল শস্য, দানাদার শস্য বা সবজি যে উৎপাদিত হবে সেটা যেন আমাদের নিরাপদ হয়, সেই লক্ষ্যে আমরা কৃষকদের এই ব্যাপারে আমরা সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি।
হ্যাঁ, পরিশেষে জনস্বার্থে যেহেতু কথা, আমাদের মাধ্যমে আপনি সর্বশ্রেণী কৃষকদের কি বলবেন?
আমি আবারও যে বিষয়টি উত্থাপন করতে চাই কৃষক ভাইদেরকে, যে আমরা বলবো যে আপনারা বেশি বেশি জৈব সার ব্যবহার করুন, মাটিতে রাসায়নিক সার ব্যবহার কমিয়ে দিন এবং আপনি অবশ্যই জমিতে চাষ করার পূর্বে আপনি মাটি পরীক্ষা করে নিন। মাটি পরীক্ষা করে নিলে আপনি আগে থেকেই আপনি ধারণা করতে পারবেন আপনার কি পরিমাণ সার এই মাটিতে লাগবে। ফলে কিন্তু যথেষ্ট সার ব্যবহারের সুযোগটা কমে যাবে। ফলে আপনার যে আর্থিক যে ক্ষতিটা হতো সেই ক্ষতিটা হবে না। পাশাপাশি মাটি ভালো থাকবে, মাটি থেকে উৎপাদিত শস্য, দানাদার ফল, সবজিগুলো নিরাপদ থাকবে, আমরা এগুলো খেয়ে বেঁচে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। এটাই কাম্য। সকলকে আমি এই ব্যাপারে আরো বেশি সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই বিষয়ে কি করবেন? হুম?